আধুনিক ত্রিপুরার রূপকার মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের জন্মদিন উপলক্ষে আজ আগরতলার কামান চৌমুহনী স্থিত জিরো পয়েন্টের সামনে মহারাজার আবক্ষ মূর্তিতে মাল্যদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই দিন কর্মসূচিতে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মহারাজের মূর্তিতে মাল্য অর্পণ করে তাঁকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। সঙ্গে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, অন্যান্য জনপ্রতিনিধি, পৌর কর্তৃপক্ষ ও প্রশাসনিক আধিকারিকেরা। মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর ত্রিপুরাকে আধুনিক রাষ্ট্র কাঠামোর পথে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে অনন্য ভূমিকা রাখেন। তিনি শিক্ষার প্রসার, অবকাঠামো উন্নয়ন, শিল্পের বিকাশ, আগরতলা বিমানবন্দর নির্মাণ সহ একাধিক ক্ষেত্রে যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেন। তাঁর শাসনামলে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের ভিত্তি স্থাপন হয়, রাজ্যে আধুনিক শিক্ষা ও সংস্কৃতির বিকাশ ঘটে। মাল্যদান কর্মসূচিতে বক্তারা মহারাজার অবদান স্মরণ করে বলেন, আধুনিক ত্রিপুরার প্রতিটি পরিকাঠামো উন্নয়নের পেছনে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের সুদূর প্রসারী চিন্তাভাবনার ছাপ স্পষ্ট। রাজ্যের মানুষের কাছে তিনি সর্বদাই অনুপ্রেরণা হয়ে থাকবেন। জন্মদিবস উপলক্ষে এদিন বিভিন্ন সাংস্কৃতিক ও সামাজিক সংগঠনও শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে। সাধারণ মানুষও উপস্থিত হয়ে আধুনিক ত্রিপুরার রূপকারকে শ্রদ্ধা জ্ঞাপন করেন।
দেখুন, মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর একজন স্বপ্নদ্রষ্টা ব্যক্তি ছিলেন এবং ওনার যে চিন্তাভাবনা, সেটা আজকের তারিখেও কিন্তু প্রাসঙ্গিক। ত্রিপুরাতে যেভাবে উনি আধুনিক ত্রিপুরার রূপকার হিসাবে ওনাকে বলা হতো, আমরা দেখছি এখনও বর্তমান ত্রিপুরার উন্নয়নের ক্ষেত্রে ওনার যে চিন্তাভাবনা, আমরা ত্রিপুরা সরকার উনি যে স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নকে এখনও কিন্তু আমরা বাস্তবায়িত করছি। আমরা জানি যে বিদ্যাপীঠ নিয়ে উনি খুব চিন্তাভাবনা করতেন এবং কিভাবে এখানে পড়াশোনার জগতে এবং একটা গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের কথা উনি চিন্তা করেছেন এবং সেটাকে সামনে রেখে উনি চেয়েছিলেন যে এখানে মেডিকেল কলেজ হোক, জেনারেল কলেজ হোক, এখানে ইঞ্জিনিয়ারিং কলেজ হোক, সেটাকে কিন্তু আমরা বাস্তবায়িত করছি। এর আগে আমরা দেখেছি মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামে আগের যে সরকার ছিল, ওরা কোনোদিন ওনার সম্পর্কে বা অন্য যে কোনো দল ওনার সম্পর্কে উচ্চবাক্য কিছুই করেনি, কিছুই করেনি ওনার সম্পর্কে। এবং উনি যে ত্রিপুরার জন্য যা কাজ করে গেছেন, সেটাকে যাতে মানুষ না জানতে পারে, তারও ব্যবস্থা কিন্তু ওনারা করেছেন। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসার পর এবং আমাদের সরকার এখানে 2018-তে প্রতিষ্ঠিত হওয়ার পর আমরা যেভাবে মহারাজাদের বা মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরকে আজকে 117তম ওনার জন্মবার্ষিকী, আমি বলবো যে ওনাকে শ্রদ্ধা তো নিবেদন আমরা করছি, পাশাপাশি সমস্ত ত্রিপুরাবাসীকে আমি বলবো যে ওনার যে কীর্তি এবং উনি যা করে গেছেন ত্রিপুরার জন্য, সেই সম্পর্কে মানুষ জানুক। আমরা ওনার আগে, উনি শেষ মহারাজা ত্রিপুরা রাজ্যের ছিলেন, এর আগে আমরা বীরচন্দ্র মাণিক্য বাহাদুর, রাধাকিশোর মাণিক্য বাহাদুর এবং বীরেন্দ্র কিশোর মাণিক্য বাহাদুর, সত্যিকারের অর্থে উনি উত্তরাধিকার ছিলেন এবং যেভাবে ত্রিপুরাকে উনি সাজিয়ে তোলার চেষ্টা করেছেন, আমরা 1942 সনের কথা যদি বলি, ত্রিপুরাতে one of the oldest airport উনি সেটাকে স্থাপন করেছেন। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার আগে উনি পৃথিবীর বিভিন্ন জায়গায় উনি গিয়েছেন এবং আজকে আমেরিকাই হোক এবং জার্মানি হোক, বিভিন্ন জায়গায় উনি গিয়ে ওই সব জায়গার যারা তৎকালীন প্রধান ছিলেন, তাদের সাথে পর্যন্ত উনি দেখা করেছিলেন। এক তো ওখানে গিয়ে ঘুরে উনি আধুনিক যে দেশ বা একটা শহর কিভাবে সাজাতে হয়, সেটা ওনার মধ্যে সেই আইডিয়া যখন আসলো, এসেই কিন্তু এখানে সেইভাবে উনি চেষ্টা করেছেন। এবং জাতি জনজাতি ওনাদেরকে একসাথে রাখার, আমরা বিভিন্ন সময় আমরা দেখেছি, তৎকালীন সময়ে যখন ঢাকাতে কোনো রকম সেখানে দাঙ্গা হয়েছিল, তো দাঙ্গা পীড়িত যারা ব্যক্তিরা এখানে যখন এসছিলেন, তাদেরকে উনি থাকা এবং খাওয়ার ব্যবস্থা পর্যন্ত করেছিলেন। আজকে অনেকে অনেক কিছু বলে এবং ওনার কাছে আমরা দেখেছি তৎকালীন সময়ে আমরা যদি বুদ্ধ মন্দিরের কথা বলি, উনি হিন্দু ধর্মের দীক্ষিত হয়েও মানে এখানের বেনুবনে যে বুদ্ধ মন্দির স্থাপন করেছেন, যে কোনো রকম মানে যে পার্টিকুলার যে হিন্দু ধর্মকেই এখানে বেশি করে করতে হবে সেরকম না, সব ধর্মের প্রতি ওনার আস্থা ছিল। অনেক কিছু শেখার আছে ওনার থেকে। তো আজকে ওনার যে 117তম জন্মবার্ষিকী উপলক্ষে আমি সমস্ত ত্রিপুরাবাসীকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
Bureau report, abiram 24x7।